কথায় আছে জানেন তো, বাড়ির মহিলাকে যদি কোনো পুরুষ মানুষ, মানে তার স্পেশালি তার হাজবেন্ড যদি সম্মান না করে, সেই মহিলাকে কিন্তু কেউ সম্মান করে না। স্পেশালি শ্বশুরবাড়ির, মানে শ্বশুরবাড়িতে আপনার স্ত্রীর কোন জায়গাটা হবে সেটা কিন্তু আপনার ব্যবহার এবং আপনার মানে স্ত্রীর প্রতি করা যে ব্যবহারগুলি, ওগুলিও কিন্তু অনেকটা মানে দায় থাকে, ওটারও অনেকটা দায় থাকে, তাই না? তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বুঝতেই পারছেন আজকে কোন টপিকে যাচ্ছি। আজকের ঘটনাটা কিন্তু তিন্নি পাঠিয়ে দিয়ে, আপনাদেরকে আগে স্বাগত জানিয়ে নি জীবনের 1001 গল্পে। এখানেও কিন্তু এরকম জীবনমুখী ঘটনা আপনারাও পাঠাতে পারেন, বা নানা রকম এমন কিছু ঘটনা যেটা হয়তো অন্যকে ইন্সপায়ার করবেন, বা এমন কিছু না বলা কষ্ট যেটা হয়তো সচরাচর সকলকে বলা সম্ভব নয়, আমাদের কাছে অনামিকা নামে পাঠিয়ে দিন, সকলের সামনে তুলে ধরবো। কি ঠিক আছে, কমেন্ট সেকশন আপনি আপনার মানে আপনার মন মতো সাজেশন পেয়ে যেতে পারেন। যে ওর জন্যই সবাইকে রিকোয়েস্ট করি কমেন্ট করো, কারণ তোমাদের হয়তো ছোট্ট একটা কমেন্ট কারোর অনেকটা হেল্প করে দিতে পারে। এরকম করেও কিন্তু অনেকের হেল্প করা যায়, তাই না? তো যারা ঘটনা পাঠাতে চাচ্ছ, কিভাবে পাঠাবে, পাঠিয়ে দিতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি 1001golpo@gmail.com, সেখানে পাঠিয়ে দিতে পারো। তো আর আমি দেরি করব না, কিন্তু আমি ঘটনা যাওয়ার আগে আগে সাবস্ক্রাইব করে নাও, বেল নোটিফিকেশনটা অন করে নাও, না হলে এপিসোড আসলে কি করে জানতে পারবে। আর জুলাই থেকে কিন্তু আমি লাইভ স্টার্ট করব, সপ্তাহে একদিন এখানেও কিন্তু লাইভ আসবো, তো তোমরা জয়েন করতে পারো। অ্যান্ড নানা রকম ইন্টারেস্টিং ঘটনা আনারই চেষ্টা করবো, ঠিক আছে? চলো শুরু করছি। আচ্ছা, তিন্নি যে ঘটনাটা পাঠিয়েছে, অ্যাকচুয়ালি তিন্নির হাজব্যান্ডের সিনিয়রের সঙ্গে এই মানে সিনিয়র জীবনে এই ঘটনাটা, হ্যাঁ। তো উনি তো বিটেক এর স্টুডেন্ট ছিলেন তিন্নির husband, but B Tech complete করার পর উনি ব্যাংকিং সেক্টরে চলে আসেন। তো এই যে ভদ্রলোকের কথা উনি বলছেন, অনির্বাণ দা বলে দিচ্ছি, ছদ্মনাম ইউজ করছি, অনির্বাণ দা কিন্তু তিন্নির হাজব্যান্ডের সিনিয়র হলেও খুব ভালো রিলেশন, ইনফ্যাক্ট এখনো ওনাদের সঙ্গে কথাবার্তা আছে, এখন কিন্তু উনি কটকে, হ্যাঁ। তো ব্যাপারটা কি হয়, খুব সুন্দর একটা এটার মধ্যে সোশ্যাল মেসেজও তোমরা পাবে, মানে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো জেনারেলি কি হয়, সেটা তুমি গভর্নমেন্ট সেক্টরই থাকো বা পাবলিক সেক্টরই থাকো, কোনো চাকরি পাওয়ার পর হুটহাট করে কিন্তু বিয়ে করে নিতে নেই। অ্যাটলিস্ট 2 বছর সেটেল ডাউন হও, আফটার that বিয়ে করো, না হলে কিন্তু নানা রকম প্রবলেমের সম্মুখীন হতে হবে। যেমন প্রবলেম সমস্যায় পড়েছিলেন সেই অনির্বাণদা। তো যখন উনি গভর্নমেন্টে খুব ভালো স্টুডেন্ট ছিলেন, তো গভর্নমেন্টে একটা ভালো চাকরি পায় এবং ওনার ট্রান্সফার দিয়ে দেয়, মানে 6 মাস কাজ করার পর ট্রান্সফার হয় পুনে। কিন্তু এই 6 মাস থাকাকালীন ওনার ঘরের থেকে প্রেশারাইজ করা শুরু করে যে বিয়ে করে নাও, বিয়ে করে নাও, গভর্নমেন্ট চাকরি হয়ে গেছে আর কি। তো চাকরি হলেও আমি আজকে প্রাইভেট সেক্টরই বলো বা গভর্নমেন্ট সেক্টরই বলো, শুরুয়াতে কিন্তু কেউ ওরকম স্যালারি দেয় না, একটা মিনিমাম স্যালারি দিয়ে শুরু হয়, তারপরে তুমি যেমন কাজ করবে প্রমোশন ওয়াইজ তোমার ওরকম ভাবে স্যালারি বেড়ে যায়, তাই না?
স্টার্টিং তো সবাই শুরু করে ভাই কম দিয়ে, তাই না? তো কিন্তু ঘরে যখন প্রেশারাইজ করলো যে ঠিক আছে, তো অ্যারেঞ্জ ম্যারেজই করলেন অনির্বাণ বাবু ওনার বাবার একজন মানে পরিচিত সঙ্গে। মেয়েটা খুবই সুন্দর, কিন্তু গ্র্যাজুয়েট, সে কিন্তু ওয়ার্কিং ওমেন না। কিন্তু অনির্বাণ বাবু সেটা জানতেন না, উনি কিন্তু টিউশন বগেরা করতেন, হ্যাঁ, এবং as a teacher, home tutor হিসাবে ওনার কিন্তু একটা সুনাম ছিল। কিন্তু সেটা অনির্বাণ বাবু জানতেন না। উনি জানতেন যে একজন মানে গৃহবধূ, হোম ওয়াইফ, মানে উনি যাকে বিয়ে করছেন উনি হোম মেকার হিসাবেই থাকবেন, ঠিক আছে। তো পুনে তো, আর যেটা তিনি বললেন, উনি দেখতে খুবই সুন্দর, অনির্বাণ দার স্ত্রী, কিন্তু উনি একটু মানে হেলদি আর কি, হ্যাঁ, ঠিক আছে, চল। বিয়ে ঠিক করে যখন পুনে ট্রান্সফার হয়, বউকে নিয়ে উনি পুনেতে গেলেন এবং ভাড়া বাড়িতে উঠলেন। তো বুঝতেই পারছো, কলকাতায় নিজের বাড়ি ছিল এবং 6 মাসের মধ্যে বিয়ে এবং ট্রান্সফার। পুনেতে তো কিরকম ভাড়া যারা থাকো তারা জানোই, কিরকম কস্টলি একটা সিটি। তো মানে মোটামুটি যতই বলুক না যে এই অ্যালাউন্স দেবে, ওই অ্যালাউন্স দেবে, কিন্তু ওইটা কিন্তু ওরকম ভাবেই কেটে কেটেও নেওয়া হয়, ঠিক আছে। তো ঘর ভাড়া দেওয়ার পর উনি যেমন নানা রকম মানে অন্য যে এক্সপেন্সগুলি আছে না, ওগুলির সঙ্গে খুব কষ্ট হচ্ছিল ওই স্যালারি দিয়ে মেটানো। আস্তে আস্তে ক্রেডিট কার্ড নেওয়া শুরু করলেন এবং ক্রেডিট কার্ড দিয়ে কিন্তু এক্সপেন্সগুলি মেটানোর চেষ্টা করলেন। যেহেতু অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, এই ক্ষেত্রে বলবো দুই পক্ষের থেকেই কিন্তু ওরকম কোনো ইনিশিয়েটিভ নেওয়া হয়নি যে রিলেশনটাকে একটু মানে আরেকটু ভালো করার। মানে অনির্বাণ বাবুর যে ওয়াইফ, যাকে সদ্য বিয়ে করে এনেছেন, উনি একটু বললামই তো একটু ঘরমুখী ছিলেন, একটু লজ্জা লজ্জা ভাবটা বেশি হতো। অনেকের আছে না যে মেয়ে হয়ে আমি আগে এক্সপ্রেস করবো, ওইরকম টাইপের চলে আসে না। হোয়ারঅ্যাজ অনির্বাণ বাবু মানে জাস্ট বিয়ে করেছেন, বিয়ে করেছেন, আস্তে আস্তে যেমন ওনার ওয়াইফকে উনি সহ্য করতে পারছিলেন না, কারণ প্রচুর মানে এক্সপেন্স হচ্ছিল। তো উনি কি করতেন জানি না কেন, মানে নিজেই তো অ্যারেঞ্জ ম্যারেজ হলেও তো পছন্দ করেই বিয়ে করেছিলেন, ডিস্টেন্স একটা মেনটেন করা শুরু করলেন। এদিকে অনির্বাণ বাবুর স্ত্রীও কিন্তু উপযাচক হয়ে এই রিলেশনটাকে ভালো করার চেষ্টা করেননি। উনি ভেবেছেন হয়তো অ্যারেঞ্জ ম্যারেজ যেহেতু, ওনার হাজব্যান্ডকে একটু স্পেস দেওয়া দরকার। ফট করে তো যেমন একটা মেয়ের প্রবলেম হয় না একটা নতুন রিলেশন গিয়ে কোনো ছেলের সঙ্গে অ্যাডজাস্ট করা, একটা ছেলেরও কিন্তু হতে পারে, হতে পারে না? সেও তো মানুষ, তারও তো অসুবিধা হতে পারে একটা নতুন মেয়ের সঙ্গে পুরো কোপ আপ করে চলার। ওরও মনে হতে পারে যে একটু সময় দরকার, আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে হয়তো কোপ আপ করে নেবো, হতে পারে কিনা? শুধু মেয়ের ক্ষেত্রে কেন ভাই, ছেলের ক্ষেত্রেও হতে পারে। তো এই কথাটাই ভেবে কিন্তু ও কিন্তু কোনো রকমের প্রেশারাইজ করেনি। এখন ক্রেডিট কার্ড দিয়ে তুমি খরচ করছো, স্যালারিতেই ফুল তোমার তো ওটা মিটাতে হবে, পারছিলেন না। তো অনির্বাণ বাবুর স্ত্রী কি করেছিলেন, প্রচুর তো গয়নাগাটি পেয়েছিলেন এবং প্রচন্ড সম্ভ্রান্ত ঘরের মেয়ে ছিলেন। প্রায় 50 ভরির মতো গয়না ছিল, 40 ভরি ধরো ঘরে রেখে এসেছিলেন, 10 ভরির মতো পুনেতে নিয়ে গেছিলেন।
তো অনির্বাণ বাবু কি করলেন বলো তো, টুকটুক করে স্ত্রীর গয়না অজান্তে বিক্রি করতেন, স্ত্রীর অজান্তে বিক্রি করে করে সেই ক্রেডিট কার্ডের বিলগুলি মেটাতেন এবং স্ত্রীকে সবসময় বলতেন, বাইরে এসছো, এত দূরে এসছো, সোনা গয়না পরবে না। উনি ওই মহারাষ্ট্রিয়ান যে জুয়েলারিগুলি আছে না, গোল্ডেন জুয়েলারি, ওগুলি পরে দিতেন আর বলতেন যে এখানে তো এগুলি ট্রেডিশন, এগুলি পরো, ভালো লাগবে। আর ওনার স্ত্রী এতটাই মানে কি বলবো, মানে আমরা হয়তো যাকে বিশ্বাস করি না তাকে হয়তো পুরোপুরি ভাবেই বিশ্বাস করি। আরো সে অ্যারেঞ্জ হোক লাভ হোক, স্বামী স্থানে যাকে বসিয়েছো পট করে কিন্তু আমরা অবিশ্বাসের কথা ভাবতেও পারিনি। উনি ভাবতেন হয়তো গোল্ডেরই জিনিস দিতেন, অ্যাকচুয়ালি গোল্ডের নয়, গোল্ড প্লেটিং করা জিনিসগুলি দিতেন। তো উনি ফেসবুকে ওনাকে I mean to say মানে গিফট ওর থেকে, হাজব্যান্ডের থেকে গিফট ওরকম ভাবে আপলোড করতেন। ঠিক আছে, এরকম করতে করতে আস্তে আস্তে ডিস্টেন্সটা বাড়তে লাগলো। উনি নেশা ভাঙ বেশি করা শুরু করতেন, পার্টি বাগেরা করতেন বেশি। তো এরকম করতে করতে ওনার ওয়াইফ কখনো মানে বুঝতে পারছিলেন, যেহেতু ঘরে মানে ঘরে যখন আসতেন তো মদ্যপ অবস্থায় আসতেন, উনি হয়তো মনে মনে ভেবেই নিয়েছিলেন যে ওনার হাজব্যান্ড হয়তো ওনাকে পছন্দ করছেন না, হয়তো ডিভোর্সের দিকে আস্তে ধীরে যাবে। তো উনি কি করবেন, উনি মানে সারাদিন তো ঘরে কাজ টাজ করে, হাজব্যান্ড পার্টি বাগেরা করে আস্তে আস্তে রাত্র 11টা বাজতো, আবার সকালবেলা উঠেই দৌড়াতো, মানে অ্যাজ if উনি ঘরে টাইম দিতেই চাইতেন না। তো আমি তো বললাম উনি প্রচুর একটা ভালো টিউটার ছিলেন। তো ওনার স্টুডেন্টরা বলেছিল যে আমরা তো আপনার কাছেই পড়াতে চেয়েছিলাম, তো অনলাইন ক্লাসের বন্দোবস্ত করলেন। যখন হাজব্যান্ড থাকতেন না, ল্যাপটপে অনলাইন ক্লাস দেওয়া শুরু করলেন। এবং অলসো উনি নাকি হ্যান্ডিক্রাফটও প্রচুর ভালো করতেন। আস্তে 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 হ্যান্ডিক্রাফটের যে ট্রেনিং দেওয়া শুরু করলেন সেই অনলাইনে, আস্তে আস্তে প্রচন্ড রমরমা, মানে পুরো দিনটা যে ওনার হাজব্যান্ড যে থাকতেন না, পুরো দিনটা কিন্তু উনি অনলাইন ক্লাসে ব্যস্ত থাকতেন। এবং ওনার কিন্তু আস্তে আস্তে জিনিসটা অনেক উঁচু স্তরে যাওয়া শুরু করলো। ওনার মান্থলি ইনকাম দাঁড়ালো গিয়ে তোমার নাই নাই করে 90 থেকে 1 লাখে, মানে টিউশনের থেকেও আসছে। অনলাইন ক্লাসে তো দেখো ওইরকম কোনো ফিক্স থাকে না, এমনি যেমন নর্মালি আমরা ব্যাচ করাই 4-5 জন ইন্ডিভিজুয়াল অ্যাটেনশন, কিন্তু অনলাইনে তো তুমি একসঙ্গে 30-25টা 30-40টা বাচ্চাকেও পড়াতে পারো। তো রমরমা চলছে। তো ওনার তো সবসময় ত্রাই মধুসূদন, অনির্বাণ বাবুর কথা বলছি, যে পুনের ঘরটাকে যে সাজাবে সেটাও পসিবল না। তখন যখন ওনার ইনকাম শুরু হলো অনির্বাণ বাবুর স্ত্রী, আস্তে আস্তে টুক করে খুব সুন্দর পর্দা পর্দা কিনলেন, নানা রকম ঘরের জিনিসপত্র কিন্তু উনি টুকটুক করে কেনা শুরু করলেন। তখন অনির্বাণ বাবু ভাবলেন হয়তো ঘরের থেকে পয়সা আসে, ওই পয়সা জমিয়েই বোধহয় বউ এইসব করছে, ভালোই হলো, আমার তো আর ওকে হাত খরচা দিতে হবে না। কিন্তু অনির্বাণ বাবু যতই যা বলেন না, কোনোদিনও কিন্তু বউ যেটা ভাবছিলেন হয়তো ডিভোর্স দিয়ে দেবেন, উনি কিন্তু ভুলেও মানে কোনোদিনও ওনার মাথায় আসেনি এই স্ত্রীকে ডিভোর্স দেওয়ার কথা, অথচ কিন্তু স্ত্রী কাছেও আসতে চাইতেন না, কেন ভগবান জানে। যাই হোক, একদিন কি হয়েছে, মানে আস্তে আস্তে এমন একটা পর্যায়ে আসলো না, যখন ক্রেডিট কার্ডের লিমিট ক্রস হয়ে গেল, উনি আর বিল পে করতে পারছেন না, salary not sufficient. তখন না একবার মানে ব্যাংক্রাফটের মতো ওনার ওয়াইফকে সব কথা খুলে বললেন। তো বলছে যে আমার না তোমার 4-5 লাখ টাকার খুব দরকার, আমি পুরো শেষ নিঃস্ব হয়ে গেছি। তখন ওনার ওয়াইফ বললেন যে ঠিক আছে, আমার ব্যাংকে 4-4.5-এর মতো আছে, ওনার আরো ছিল আর কি, ধরো 5-6 আছে, তো পুরোটা তো আর কেউই উঠিয়ে দেয় না। তো উনি বললেন 4-4.5-এর মতো আমি তোমাকে হেল্প করতে পারবো। তো তখন অনির্বাণ বাবু জিজ্ঞেস করেন, আচ্ছা তুমি এটা কি তোমার বাবার বাড়ির টাকা? তো উনি বললেন ধরে নাও আমার বাবার বাড়ির টাকা, তুমি না হয় আস্তে ধীরে শোধ করো, এখন তোমার দরকার আমি তোমাকে দিয়ে দিচ্ছি। এক বাক্যে কিন্তু ওনার স্ত্রী বের করে দিলেন। তো ঠিক আছে সবকিছু, এই যে এত বড় একটা ধাক্কা মানে যখন খেতে ছিলেন উনি, সাপোর্ট কে দিয়েছে? স্ত্রী। কোথাও না কোথাও ওনার মনে কিন্তু মানে স্ত্রীর প্রতি একটা অন্যরকম ধারণা আসা শুরু করলো। এখন কিন্তু উনি আস্তে আস্তে টাইম দেওয়া শুরু করলেন ঘরে। উনি ঘরে থেকে দেখতেন যে ওনার স্ত্রী দেখি মানে সব কাজ টাজ করে ল্যাপটপ নিয়ে বসে আছে। ল্যাপটপ নিয়ে কি করছে, দেখছে ও টিউশন করছে, হ্যাঁ, তারপরে কিছুক্ষণ পরে আবার ক্লাস করছে, হ্যান্ডিক্রাফট নানা রকম কি সব জিনিসপত্র নিয়ে এসে এরকম দেখাচ্ছে যে এরকম ফিক্স করো, এই প্রোডাক্টটা ইউজ করবে, এটা ইয়ে করবে। উনি না দেখে আপ্লুত। তো বলছে যে তুমি এটা কবে থেকে শুরু করলো? বলছে হয়ে গেল তো প্রায়, আমরা তো পুনে আসার 2-3 মাস পর থেকে, তুমি যখন কাজে ব্যস্ত, ওনার মধ্যে তো ওনার হাজবেন্ড কাজে ব্যস্ত, তো আমি কি করবো? তো আমার স্টুডেন্টরা বলেছিল যে ম্যাম আপনি অনলাইন ক্লাস, আমি তো আগে টিউশন করাতাম, অনলাইন ক্লাস করলেও করবো। তো ওইরকম করে স্টুডেন্টের মুখে শুনতে শুনতে আরো ক্লাস স্টুডেন্ট বাড়লো, হ্যান্ডিক্রাফটেরটাও যখন শুরু করলাম বেশ ভালোই রেসপন্স পাচ্ছি, তো ওরকম করে না ওরকম করেই তো টাকাটা জমিয়ে তোমাকে দিতে পারলাম। তখন না ওনার ওয়াইফের প্রতি ওনার রেসপেক্ট প্রচন্ড বেড়ে গেল। অ্যান্ড মানে কি বলবো, মানে তখন উনি বুঝতে পারলেন যে উনি মানে হীরার টুকরা পেয়েছিলেন, যেটাকে উনি এতদিন ইগনোর করে চলছিলেন। কেন চলছিলেন ওই অ্যান্সারটা বোধহয় আজও ওনার কাছে নেই। তো যাই হোক, সবকিছু যখন ঠিকঠাক হলো, উনি আস্তে আস্তে বললেন যে না, পুনেতে থাকবো না, আমরা আবার কলকাতায় ব্যাক করবো। তো উনি কলকাতায় ফিরে আসলেন, যেহেতু নিজের বাড়ির থেকে সবকিছু করতেন, ওনার ওয়াইফ তো সব অনলাইনেই করতেন, তো অনেকটা এক্সপেন্স কমে গেল, জমাতে পারছিলেন এবং আস্তে আস্তে কিন্তু উনি ওনার ছন্দে চলে গেলেন। যেহেতু অনলাইন ক্লাস ছিল, ওনাদের ফ্যামিলি প্ল্যানিংটাও খুব সুন্দরভাবে ওনারা করলেন এবং এখনো কিন্তু অনির্বাণ বাবুর স্ত্রী কিন্তু ওই অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত। হ্যান্ডিক্রাফটের ওনার এতটাই নাম হয়েছে যে আজকে বড় বড় যখনই কোনো রকম এক্সিবিশন হয় ওনাকে কিন্তু ডাক পড়ে, ওনার একটা স্টল দেওয়ার জন্য ওনাকে রিকোয়েস্ট করা হয়। উনি এখন যদিও কাটাকে আছেন। তো এইভাবে কিন্তু ওনাদের লাইফটা আবার নিজের ছন্দে ফিরে এসেছেন। হ্যাঁ, এখানে কি আমি আমার একটা পয়েন্ট অফ ভিউ রাখতে চাইছি তোমাদের কাছে। আমি বলি না, প্রত্যেকটা মানুষকে রেসপেক্ট করা উচিত। তুমি যতই অফিসার হয়ে যাও না কেন, তোমার বউ হয়তো হাউস ওয়াইফ, কিন্তু ভগবান কিন্তু ওর মধ্যে অনেক রকমের গুণ দিয়ে পাঠিয়েছে গো। তুমি যেমন তোমার ফিল্ডে নাম্বার ওয়ান, সে তার ফিল্ডে নাম্বার ওয়ান, দুজনেই দুজনকে রেসপেক্ট করো। আর আরেকটা কথা, অনেক সময় অনেক, সবাই নয় কিন্তু, হ্যাঁ, আমি এটা বলি, সবাই একই ছাঁচে তো গড়া নয়। অনেক সময় অনেক হাজবেন্ডরা ওয়াইফকে কিন্তু টাকা দিতে চান না, কি করবে তুমি, এরকম কোয়েশ্চেন করে। এক দুবার যে আমারও শুনতে হয়নি তা না, এখন যদিও হয় না, মানে এখন না, অনেক হয়ে গেছে অনেক বছর, ও জানে, কারণ এখন বুঝে গেছে। মানে প্রথম প্রথম তো বুঝতে পারতো না, ভাবতো হয়তো আমি খরচ করে দেবো, কিন্তু ও এখন ভালো করে জানে যে কোনোদিনও যদি টান পড়ে, এই একটা মানে ব্যাংক আছে, এ কিন্তু আমার পুরোপুরি সাপোর্টে থাকবে। এক্স্যাক্টলি, স্ত্রীরা যখনই ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে হাজবেন্ডের থেকে আমরা টাকা নিই ঠিক, কিন্তু সেটা নিজের ফুর্তি করার জন্য না বা নিজের জিনিস কেনার জন্য না, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কিন্তু জমানোর জন্যই রাখি। এবং সেটা কেন জমাই জানো তো? যাতে কোনো রকমের প্রবলেম হলে হাজবেন্ডকে অন্য কোথাও না হাত পাততে হয়। মানে হয় না, নিজের জিনিসটা দেখো বাইরে চলে গেলে সেটাও কিন্তু একটা অসম্মানের বিষয় দাঁড়াতেই পারে। হোয়ারঅ্যাজ ঘরেই যদি আমি ওই জিনিসটা প্রবলেম সলভের আমি জিনিসটা রেডি করে রাখি, তাহলে তার কোনো প্রবলেম হয় না। তো এটাই বলবো যে এই স্ত্রী কিন্তু একটা ব্যাংক, ঠিক আছে? যখনই আপনাদের অসুবিধা হয়, আমি জানি ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু স্ত্রীরাই আপনার পেছনে দাঁড়ায়। তো এই ক্ষেত্রে তো সেটাই হয়েছে। আমার খুব ভালো লেগেছে, অনেকটা রিলেট করতে পারলাম। প্রথম এক দুবার মানে যদিও আমরা পছন্দ করে বিয়ে করেছি, বাট দেখো আমাদের তো ওই দেখা করতাম সপ্তাহে এক দুই দিন। ওর নেচার আমি জানতাম না পুরোপুরি, কতটা 20-25%ই জানতাম, আমার নেচার ও পুরোপুরি জানতো না। তো প্রথম এক দুইবার জিজ্ঞেস করার পর যখন আর কি ওর ক্রাইসিস পিরিয়ডে দেখলো যে আমি সবকিছু করে দিচ্ছি, তখন কিন্তু আজ অব্দি ও কোনোদিনও প্রশ্ন করে না যে কত টাকা লাগবে, কেন লাগবে। মানে যখন বলি যে আমার লাগবে, তো ও আমাকে দিয়ে দেয়, একটুকুনি লাগবে তো দিয়ে দেয়, প্রশ্ন করেনি। তো ওটা একটু বুঝতে হবে, স্ত্রীকে বুঝতে হবে। আলটিমেটলি কিন্তু আমরা আপনাদের জন্যই, মানে সব, মানে স্বামীদের ভালো কথা ভেবেই কিন্তু সবকিছু করি, ইনফ্যাক্ট স্বামীরাও অলসো। তো এই ছিল তিন্নির ঘটনা, কেমন লাগলো প্লিজ জানাতে ভুলবে না। Thank you so much Tinni ঘটনা পাঠানোর জন্য। Like, share, subscribe করে দাও, সকলের সঙ্গে শেয়ার করো এই ঘটনাগুলোকে। আজকে এপিসোডটা এখানেই শেষ করছি বন্ধুগণ, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then, bye bye, see you soon, নমস্কার।